ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে ভিডিওতে আজকে আমি আলোচনা করব এই বহুপদী অধ্যায়ের রচনামূলক যে প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় বারবার যেগুলো আসে, এই একই একটা অঙ্ক করাবো। আমি একটা অঙ্কের মাধ্যমে আসলে অনেকগুলো অঙ্ক করা যাবে, মিনিমাম 4-5টা এই অধ্যায়ের। আমি এখানে একটা অঙ্ক লিখছি, সরাসরি আমি আসলে অঙ্কের কথাই বলি যে অধ্যায় দিয়েছি বহুপদী অধ্যায়। এই যে এখানে একটা অঙ্ক লিখছি, x square plus b x c zero সমীকরণের মূলদ্বয় আলফা বেটা হলে, মানে এই সমীকরণের মূল আলফা বেটা হলে আলফা প্লাস বেটা এবং বেটা প্লাস আলফা মূল বিশিষ্ট গঠিত সমীকরণ, মানে এরকম একটা সমীকরণ দেওয়া থাকবে, তার একটা মূল দেওয়া থাকবে, ওই মূলের সাপেক্ষে আর একটা মূল দেওয়া থাকবে, ওই মূল নিয়ে কিভাবে সমীকরণ গঠন করে সেটাই বলা আছে। এই জাতীয় অঙ্ক আছে 1 নম্বর, 3, 7, 8, 13, 22, এই একই অঙ্ক, এক জাতীয় অঙ্ক। এই অঙ্কগুলো আসলে এক অঙ্ক বোঝালে আমি ধরে নিয়েছি যে ধরি এই যে একটা সমীকরণ দিয়েছে, ধরি 0 সমীকরণের মূলদ্বয় আলফা বেটা, তাহলে এই যে সমীকরণের মূল ধরেছি আলফা বেটা, এটা এর দ্বারা মূলদ্বয়ের যোগফল, তার মানে কোন সমীকরণ ধরেছি, এই সমীকরণটা, তা মূলদ্বয়ের যোগফল alpha plus beta, alpha plus beta মূলদ্বয়ের যোগফল মাইনাস এক্স এর সহগ ভাগ এ স্কয়ার, এক্স স্কয়ারের সহগ, সেটা হয়েছে। তারপরে মূলদ্বয়ের গুণফল আলফা প্লাস বেটা। এখন আমার বলেছে আলফা ও আলফা প্লাস ওয়ান ভাগ বেটা এবং বেটা প্লাস ওয়ান ভাগ আলফা মূল বিশিষ্ট সমীকরণ হতে হলে, তার মানে মূল এর দ্বারা যদি আমার সমীকরণ গঠন করতে হয়, তাহলে তার মানে কি ওর আবার মূলদ্বয়ের যোগফল আমার নির্ণয় করতে হবে। তার মানে মূলদ্বয়ের যোগফল সেটাই করেছি, alpha plus beta, alpha plus one ভাগ বেটা প্লাস বেটা প্লাস ওয়ান ভাগ আলফা। তো এটা যদি আমি সাজাই আলফা প্লাস বেটা ওয়ান ভাগ এভাবে, এখান থেকে আমি সব লসাগু করেছি alpha beta alpha plus beta, তাহলে আলফা প্লাস বেটার মান কত পাইছি মাইনাস বি ভাগ এ, সেটাই লিখছি বি মাইনাস বি ভাগ এ। এই যে আলফা প্লাস বেটার মান কত, আলফা প্লাস বেটার মান মাইনাস বি ভাগ এ, তার মানে এখান থেকে যদি এটা আমি যদি দেখাই যে বি ভাগ এ ভাগ আলফা বেটার সি ভাগ এ, তার মানে কি আলটিমেটলি মাইনাস বি ভাগ এ, এ উপরে যায় ওদের সি, এইটা এটা কি কেটে যায়, থাকে মাইনাস বি ভাগ সি, আমি সেটাই লিখছি। তারপরে মূলদ্বয়ের গুণফল, এই যে মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল এই দুটার কি, এই দুটার গুণ করব, এই মূল বিশিষ্ট, তা দুইটার গুণ করলে আবার ওই একইভাবে ক্যালকুলেশন করলে এটার মান আসে। তার মানে এখন মূলদ্বয়ের এই যে এটা নিয়ে যে মূল বিশিষ্ট সমীকরণ গঠন করতে হবে, এখানে প্রশ্ন হতে পারে যে এত এত মূল বিশিষ্ট সমীকরণ গঠন করো বা এত এত মূল দেওয়া আছে তার সাহায্যে সমীকরণ গঠন করো, সব কিছু সেম।
তাহলে আমার মূলদ্বয়ের যোগফল পাইছি, মূলদ্বয়ের গুণফল পাইছি। এখন এর সাহায্যে এই যে আমরা সমীকরণ গঠন করব, এর সাহায্যে যে সমীকরণটা তৈরি করি আমি এখান থেকে উপরের অংশ লিখে দিয়ে যদি দিই, তা এখান থেকে যদি লিখি মূলদ্বয়ের, তাহলে নির্ণয়ের সমীকরণ এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল এক্স প্লাস গুণফল ইকুয়াল টু 0। তাহলে মূল এক্স স্কয়ার মূলদ্বয়ের যোগফল কি পাইছে, এটা মাইনাস বি ভাগ এ বি ভাগ সি, এখান থেকে এই মাইনাসটা দিতে হবে এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সি ভাগ এ 2 0 এক্স স্কয়ার। তাহলে এখান থেকে যদি একটা মাইনাস কমন নিই তাহলে এখানে প্লাস হয়ে যায়, মাইনাস মাইনাস প্লাস, প্লাস। আর এখান থেকে যে মানটা থাকে যদি লসাগু করি, এখান থেকে এটা যদি আমি লসাগু করি বা যাই করি না কেন, লসাগু যদি করি এসি হয় BC plus AB X plus, এখান থেকে যদি লসাগু করি AC A C square plus 2 AC plus A square equal to 0। আমি নিচের পার্ট মুছে দিই, নিচের পার্ট মুছে না দিলে এখানে আসলে এলোমেলো হয়ে যাচ্ছে, বোঝা কঠিন হয়ে যাচ্ছে। তাহলে আমার এখানে আসছে, এখন যদি এই উভয় পক্ষকে যদি এসি দ্বারা গুণ করি তাহলে কি এসি এক্স স্কয়ার প্লাস এখানে এসি যদি গুণ করি, এই এসি আর এসি কি কেটে যাবে, থাকবে BC plus AB X, AC গুণ করলে C square plus 2 AC plus A square equal to 0। এখন যদি এখান থেকে দুটো বি কমন, আর এখানে সি প্লাস এ তার square, A plus B whole square। তাহলে এইটাই তার আমার সমীকরণ। এই যে এটাই আমার নির্ণয় সমীকরণ যে আলফা প্লাস বেটা এত মূল বিশিষ্ট যে সমীকরণটা আমার চেয়েছে সেটাই তার, এটাই তার সমীকরণ, এটাই তার নির্ণয় সমীকরণ। এই জাতীয় অঙ্ক যাই আসুক না কেন, এই জাতীয় অঙ্ক যাই আসুক না কেন, নিয়ম এক, সেম নিয়ম, আর এই সেম নিয়মেই আসলে অঙ্কগুলো সব করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।